হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নাফিসা প্রায় প্রায়ই বাসায় কিন্তু আলু ভর্তা বানাই খায় এবং ওর কিন্তু খুব পছন্দের একটা খাবার হচ্ছে আলু ভর্তা, আর সেটা সপ্তাহের বৃহস্পতিবারে মাস্ট থাকতে হবে। সো আজকেও আমাকে বলল আমি আমার আলু ভর্তা রেসিপিটা শেয়ার করব। আমি বললাম মা, আলু ভর্তা রেসিপি শেয়ার করা লাগে না, এটা সবাই পারে। কিন্তু ও বলল না, আমি বানাবো, এটা তুমি শেয়ার করবে। আমি বললাম ওকে ফাইন। সো সে নিজে নিজে কিন্তু আলুটা সিদ্ধ করে নিছে এবং সিদ্ধ করার সময় বেশ পরিমাণে লবণ দিছে। নাও এখন তুমি কি কি করবা করো।
এখন আমি দিব কাঁচামরিচ আর পেঁয়াজ।
আচ্ছা ঠিক আছে। তারপরে
এখন দেবো আমি একটু লবণ।
একটু লবণ দিবা, তারপর
এখানে দেবো আমি একটু তেল,
তেল দিবা একটু। হ্যাঁ, ভেরি গুড, মাশাআল্লাহ, সে সব কিছুই পারে আলহামদুলিল্লাহ। এখন দিয়ে দিচ্ছ এটা কি, ধনের পাতা কুচি।
ধনে পাতা। হ্যাঁ।
শীতের সময় ধনের পাতা কুচি দিয়ে আলু ভর্তা করলে অনেক বেশি মজা লাগে। আর আলুটাকে নাফিসা আগে থেকেই খুব ভালো করে ঠান্ডা করে ম্যাশ করে রাখছিল। নাফিসা খুবই বুদ্ধিমতী, আপনারা কিন্তু সবসময় ওর জন্য দোয়া করবেন। দেখেন ও ছোট ছোট হাত দিয়ে কিউট করে সুন্দর করে এই যে আলু ভর্তাটা মাখাচ্ছে। খুব ভালো করে সে তার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে আলু ভর্তাটা, তাই না মা?
হ্যাঁ,
সে সবসময় গুছায় খাবার খেতে খুব পছন্দ করে। ইভেন সে যখন ভর্তা টর্তা বানায় ঠিক এভাবে সব কিছু গোছগাছ করে নিয়ে বসে, আর তার গোছগাছ সে নিজে নিজেই করে, কখনো তার নানুর থেকেও হেল্প নেয় না, ইভেন বড় আপ্পির থেকেও না, আমার থেকেও না। আসলে বাচ্চাদের ছোটোবেলা থেকেই সব কিছু শিখায় রাখা ভালো। আমরা এই যে পুরা বাংলাদেশ আমাদের অলমোস্ট ঘোরা কমপ্লিট হয়ে গেছে এই নাফিসাকে নিয়ে। নাফিসার যখন 2.5 বছর বয়স তখন থেকেই নাফিসা ঘোরাঘুরি করে। সো নাফিসাকে এমনভাবে আমরা তৈরি করছি আলহামদুলিল্লাহ, নাফিসা সব ধরনের খাবারই খেতে পারে এবং যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে সে খুব সুন্দর করে মানিয়ে নিতে পারে। নাফিসার আলু ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন সে খুব সুন্দর করে গোল গোল করে নিবে। আমি বললাম না, ও সবসময় গুছায় খাবার খেতে খুব পছন্দ করে, ইভেন প্রত্যেকটা কাজ খুব সুন্দর করে পয় পরিষ্কার করে করে। এই যে খুব ফাইন করে সে গোল করে ফেলছে। নাফিসার অলমোস্ট ভর্তা বানানো কমপ্লিট এবং খুব সুন্দর করে গোল গোল করে রাখছে। এটা ওর বড় আপির, এটা আমার, এটা ওর নানার, এটা ওর আরেকটা আপ্পির, আর ওর হাতেরটা মনে হয় ওর, তাই না?
হ্যাঁ,
একদম পারফেক্টভাবে সে কমপ্লিট করছে। আমরা ফ্যামিলিতে যে কয়জন সেই কয়জন ঠিক অতটুকুই মেজারমেন্টও সে বুঝে গেছে আলহামদুলিল্লাহ।
এখন নাফিসা ওর ভর্তাটুকু ওর বাটিতে উঠায় নিবে এবং আর সব বাদ বাকিগুলো আমাদের জন্য রেখে দিবে, তাই না? নাও, এখন তুমি তোমার খাবার প্লেটটা নাও, নিয়ে তুমি খাওয়াটা শুরু করো।
হ্যাঁ,
নাফিসা বরাবরই সুন্দর করে গুছাই খেতে ভালোবাসে, আমি প্রথমেই বলছিলাম। সো এই যে হচ্ছে ওর জলপাই দিয়ে ধনের পাতা দিয়ে ডাল, এটা সবজি, এটা আলু ভর্তা, ওখানে একটা লেবু আছে। ইভেন সে ডিম ভাজা দিয়ে রাতে খাবে, এখন সে ডিম ভাজা মাছ ভাজা কিছুই নিবে না। কেমন হয়েছে?
খেয়ে মজা হয়েছে।
তাই না? নিজের ভর্তা নিজে বানায় বলতেছে সেই মজা, বাট আমি একটু টেস্ট করে দেখি যে কেমন হয়েছে মজা। দাও তোমার এখান থেকে একটু নিই। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, অনেক অনেক। আমি আর ক্যামেরার সামনে আসলাম না, পিছন পাশে থেকেই বললাম যে খাবারটা অনেক মজা হয়েছে, স্পেশালি আলু ভর্তাটা। এখন আমিও খাওয়া দাওয়া করবো। আজকের ব্লগটি এই পর্যন্ত কি। সবাই কিন্তু নাফিসার জন্য দোয়া করবেন আর ভালো ভালো কমেন্ট করবেন, যাতে নাফিসা বাসায় টুকটাক এরকম হাতের সাথে কাজ করে আমাদেরকে একটু আগায় দেয়, তাই না?
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Bye bye.